আপনি যদি প্রাচীন যুগে চার্চের বিরুদ্ধে কিছু ভুল কথা বলতেন তাহলে কি হতো জানেন? তৎকালীন শাসক আপনাকে ধরে একটা ধারালো চওড়া চাকুর মতো যন্ত্র আপনার গলায় আটকে দিত। এই যন্ত্রের এক প্রান্ত থাকত আপনার থুতনিতে আর অন্য প্রান্ত বুকের মাঝে। শুরুর দিকে আপনি মাথা ওপরে রেখে বাঁচার চেষ্টা করতেন, কিন্তু যখনই মাথা ব্যথা করতে শুরু করত তখনই আপনি মাথা নিচু করলেই ভয়াবহ যন্ত্রণা শুরু হতো। আর এটা ছিল সেই সময়ের একেবারেই সাধারণ ধরনের শাস্তি। আজকের এই ভিডিওতে আমরা জানব ইতিহাসের এমন পাঁচটি সবচেয়ে ভয়ানক ও নিষ্ঠুর শাস্তির কথা, যেগুলো সাধারণ মানুষদের চোখের আড়ালে রাখা হতো। এই শাস্তিগুলো এতটাই ভয়ঙ্কর ছিল যে শুনেই আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। বিশেষ করে তিন এবং চার নম্বর শাস্তি একেবারেই আতঙ্কের চূড়ান্ত। প্রথম শাস্তি হল the rack. এই শাস্তি একজন মানুষকে কাঠের ফ্রেমে বা এমন সিঁড়ির মতো কাঠামোয় হাত পা দড়ি দিয়ে বেঁধে ফেলা হতো এবং সেই দড়ি লাগানো হতো এক ধরনের রোলারে, যেটা ধীরে ধীরে ঘোরানো হতো। ফলে শাস্তিপ্রাপ্ত ব্যক্তির হাত পা টানতে টানতে ছিঁড়ে ফেলা হতো। এটা ছিল অত্যন্ত যন্ত্রণাদায়ক। এই শাস্তি প্রথম ব্যবহার হয় পঁয়ষট্টি খ্রিস্টাব্দে গ্রিসে, যখন এক মুক্ত নারীকে সম্রাট নিরোর হত্যাকাণ্ডে সন্দেহে ধরে আনা হয়। পরদিন তাকে জিজ্ঞাসা করা হয়, তোমার সঙ্গে আর কারা ছিল? কিন্তু সেই নারী কোনো উত্তর দিতে অস্বীকার করে। তখন তাকে এক চেয়ারে বসিয়ে র্যাক শাস্তি দেওয়া হয়, যার ফলে তার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ একে একে ছিঁড়ে যায়। শেষে সে আর দাঁড়াতে পারছিল না। তখন সেই নারী চেয়ারের পেছনে দড়ির লুপে নিজের গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। এই ঘটনা থেকেই বোঝা যায় এই শাস্তি কতটা যন্ত্রণাদায়ক ছিল। দ্বিতীয় শাস্তি হল the rat. এই শাস্তি এমন ছিল যে যদি কাউকে ধীরে ধীরে যন্ত্রণায় মেরে ফেলার উদ্দেশ্য থাকত, তখন তাকে কি করা হতো? একটা বাক্সের মধ্যে মারণঘাতী ইঁদুরকে ঢুকিয়ে সেই বাক্সটা বন্দির মাথায় পরিয়ে দেওয়া হতো, অথবা কখনো কখনো ইঁদুর ভর্তি এক বিশাল ড্রামে বন্দিকে ঢুকিয়ে রাখা হতো। তবে এই শাস্তি সাধারণত ব্যবহার করা হতো বন্দির মুখ থেকে গোপন তথ্য বার করে আনতে। এই শাস্তির উদ্ভাবন করেছিলেন ডাচ সাম্রাজ্য। যখন কারোর কাছ থেকে কোনো গোপন তথ্য আদায় করতে হতো, তখন তারা কাঁচা মাটির পাত্রে হিংস্র ইঁদুরগুলোকে রেখে সেই পাত্রটি বন্দির বুকে বেঁধে দিত। তারপর পাত্রটি গরম করতে শুরু করত, যাতে ইঁদুরগুলো গরমে কষ্ট পেতে শুরু করে। গরমে কষ্ট পেয়ে ইঁদুরগুলো যখন পাত্র থেকে পালানোর রাস্তা খুঁজত, তখন তারা সামনে থাকা জিনিস অর্থাৎ বন্দির বুক খোটরাতে শুরু করত। এই টর্চার প্রায় দুই তিন ঘন্টা পর্যন্ত চালানো হতো, যাতে বন্দি ব্যথা সহ্য করতে না পেরে সব গোপন কথা বলে দেয়। ডাচদের এই টর্চার পরে ভারতে এসেও ছড়িয়ে পড়ে। ভারতের মোগল শাসকেরাও বন্দীদের কষ্ট দেওয়ার জন্য র্যাট শাস্তির ব্যবহার করত। মোগলরা আরও এক ধরনের ভয়ানক পদ্ধতি ব্যবহার করত। তারা খাঁচা বন্দির মুখের সঙ্গে আটকে দিত এবং তাতে ইঁদুর ছেড়ে দিত। তাহলে বুঝতেই পারছেন বন্দির কি অবস্থা হতো। আপনি কল্পনা করুন, আপনার হাত পা বাঁধা আর আপনার মুখ খোটরানো হচ্ছে। এটা কতটা যন্ত্রণাদায়ক একটা টর্চার, ভাবলেই গা শিউরে ওঠে।
শাস্তি নাম্বার থ্রি, জুডাস ক্যাডল। এই শাস্তি ছিল সবচেয়ে নোংরা ও ভয়ঙ্কর। এই টর্চারে মানুষকে কয়েক ফুট ওপরে শিকল দিয়ে ঝুলিয়ে রাখা হতো। তার নিচে রাখা হতো পিরামিডের মতো ধারালো একটি কাঠের আসন। এই টেবিলের ধারালো অংশটি মানুষের পেছনের অংশে প্রবেশ করানো হতো। তারপর মানুষের পা ধরে নিচের দিকে জোরে টেনে নামানো হতো। আপনি নিজেই কল্পনা করুন এটা কতটা যন্ত্রণাদায়ক ছিল। এই শাস্তি মানসিক ও শারীরিক দুটো দিক থেকেই চরম কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। কিন্তু কিছু কিছু কেসে তো মানুষের পা টেনে ঠিক মাঝখান থেকে ছিঁড়ে ফেলা হতো। এই টর্চারের নাম নেওয়া হয়েছিল বাইবেলের জুডাস থেকে, যিনি যীশু খ্রিস্টকে বিশ্বাসঘাতকতা করে ধোঁকা দিয়েছিলেন। এই শাস্তি তাদেরই দেয়া হতো যারা কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা বা ধোঁকা দিত। এই শাস্তির উদ্ভাবন করেছিলেন স্প্যানিশ শাসকেরা ষোলতম শতকে। তবে আপনি যদি ভাবেন চলো ভালোই হলো, এটা কেবল বিশ্বাসঘাতকদেরই দেওয়া হতো, তাহলে ভুল করছেন। কারণ এই শাস্তি ছোট ছোট শিশুদেরও দেওয়া হতো, যাদের তো জানাই ছিল না বিশ্বাসঘাতকতা বা ধোঁকা শব্দের মানে কি। এই ব্যাপার থেকেই বোঝা যায় স্প্যানিশ শাসকেরা কতটা নিষ্ঠুর ছিল। শাস্তি নাম্বার চার, লিংচি। এটা ছিল এখনো পর্যন্ত ইতিহাসের সবচেয়ে ভয়ানক এবং যন্ত্রণাদায়ক শাস্তি। এই শাস্তি সম্পর্কে শুনে আপনি নিজেই বলবেন, ভাই এই শাস্তি যেন আমার শত্রুকেও না দেওয়া হয়। আমি যখনই এই টর্চার কল্পনা করি নিজেই কাঁপতে শুরু করি। এই শাস্তি শুরু হয়েছিল চীনে দশম শতক থেকে বিশ শতকের শুরুর দিকে। পরে এর ব্যবহার শুরু হয় ভিয়েতনাম ও কোরিয়াতে। এই শাস্তি দেওয়ার আগে মানুষকে ধরে কাঠের কাঠামোয় বেঁধে ফেলা হতো, আর তারপর শুরু হতো মৃত্যুর খেলা। বাঁধার পর কয়েকজন লোক আসতো এবং তারা ধীরে ধীরে ছুরি দিয়ে বন্দির চামড়া কেটে ফেলতে থাকত, যেটা অত্যন্ত যন্ত্রণাদায়ক ছিল। চীনের শাসকেরা এই শাস্তি অনেক সময় নির্দোষ মানুষদের ওপরেও প্রয়োগ করত। একবার ফেং তিয়ারু নামের একজন, যিনি জিয়ানওয়েন সম্রাটের বিশ্বস্ত কর্মচারী ছিলেন, তাকে চোদ্দশো ষোলো সালে জুবাও গেটের বাইরে লিংচি শাস্তির মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আপনি জানেন কেন? কারণ তিনি যোগলে সম্রাটের সিংহাসনে বসার অনুমোদন দেওয়া এক ঘোষণাপত্র, অর্থাৎ একটি সরকারি প্রজ্ঞাপন লিখতে অস্বীকার করেছিলেন। তাই সম্রাট প্রথমে ফেং তিয়ারুর চোখের সামনে তার স্ত্রী, সন্তান এবং ছাত্রদের, যাদের তিনি শিক্ষা দিতেন, তাদের সবাইকে লিংচি শাস্তি দিয়ে মেরে ফেলে, আর তারপর ফ্যাং তিয়ারুকেও মেরে ফেলা হয়। শাস্তি নম্বর পাঁচ, টিকল। এই শাস্তি প্রাচীন জাপান ও চীনে ব্যবহার করা হতো। এতে অপরাধীকে ধরে প্রচণ্ড সুরসুরি দেওয়া হতো। এতটাই সুরসুরি দেওয়া হতো যেন সে গোপন তথ্য ফাঁস করে দেয়। কিন্তু এই শাস্তির ছিল আর একটা অনেক বেশি ভয়ঙ্কর রূপ, যেখানে অপরাধীকে কাঠের ওপর শুইয়ে তার শরীর দড়ি দিয়ে এমনভাবে বেঁধে ফেলা হতো যাতে সে নড়তেও না পারে। তারপর শুরু হতো আসল খেলা। বন্দির পায়ে নোনা জল ঢালা হতো, আর সেখানে একটি ছাগল ছেড়ে দেওয়া হতো যে সেই পায়ের জল চাটতে থাকবে। যখন ছাগল পুরো জল চেটে শেষ করে ফেলতো, তখন আবার পায়ে জল ঢালা হতো বা এমন কিছু লাগানো হতো যাতে ছাগল সারাদিন ধরে পা চাটতে থাকে। শুরুর দিকে বন্দির খুব হাসি পেত, কিন্তু কিছুক্ষণ পর ছাগল তার পা চেটে চেটে ছুলে ফেলতো আর তারপর সেই ক্ষতস্থানও চাটতে থাকতো। এখন আপনি কল্পনা করুন এটা কতটা যন্ত্রণাদায়ক শাস্তি। এই টর্চারে আপনার পা ছুলে যাচ্ছে, কিন্তু আপনি নড়তেও পারছেন না। প্রাচীন যুগে সারা বিশ্বের রাজারা এমন শাস্তি দিত যেগুলো ছিল ভয়ঙ্কর ও অমানবিক। এই ভিডিওতে আমরা এমনই পাঁচটি সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তির কথা বলেছি, কিন্তু সত্যি বলতে গেলে এগুলো কিছুই না। প্রাচীন রাজারা এর থেকেও ভয়ঙ্কর শাস্তি দিত, যেগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আপনি চান যে আমি এই ভিডিওর দ্বিতীয় পর্ব বানাই, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই এটি লাইক করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেক বেশি ভালো লেগে থাকলে ভিডিওটি পরিবার ও বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ।